আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার SI মারুফ। আজ একটি সাইটে এসেছি। হঠাৎ করে মালিক আমাকে ফোন দিল যে স্যার, আপনি আমাদেরকে কলাম 10 ফিট ঢালাই দেওয়ার কথা বলছিলেন, মিস্ত্রিকেও বলছিলেন, আমাকেও বলছিলেন, কিন্তু মিস্ত্রি কোনোভাবে আমার কথাকে না মেনে সে তার মতো করে ঢালাই দিয়েছে 10 ফিট। তো ওইটা জানার পরে মালিক পক্ষ অনেক রাগারাগি করে কন্ট্রাক্টরের সাথে। এরপর আমাকে ফোন দেয় যে স্যার একটু সাইডে আসেন, সাইডে এসে দেখে যান যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটা একটা প্রস্তাবিত পাঁচতলা ভবন। এইখানে কন্ট্রাক্টর যেটা কাজ করছে, মালিকের চোখ ফাঁকি দিয়ে পুরো 10 ফিট কলাম একবারে ঢালাই দিছে, যার কারণে দেখা গেছে দেখেন নিচের অবস্থা, নিচে কত সুন্দর আপনার, হ্যাঁ এখানে কতটা টাইট দেখা যাচ্ছে, ভালো কি মন্দ। কিন্তু উপরে যেয়ে দেখেন এইখানের যে অবস্থা, একবারেই আপনার এখানে ভিতরে হানি কম দেখা যাচ্ছে। অর্থাৎ নিচের থেকে উপরে আপনার হচ্ছে হলো কলামের যে স্ট্যান্ড পাওয়ার কথা ছিল সেই স্ট্যান্ড এখানে চোখের দৃষ্টিতে দেখা যাচ্ছে না। এরপর আরও কিছু ভুল যেগুলি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে দেখেন যে এখানে আপনার কলামের যে পরিমাণ ল্যাপিং দরকার সে ল্যাপিংয়ের জন্য পর্যাপ্ত পরিমাণ ঢালাই এখানে রাখে নাই, সরি রড রাখে নাই। কেননা এখানে 5 ইঞ্চি ঢালাই হবে, আমি এখানে মেপে দেখছি যে 19 ইঞ্চি রড আছে। তো নর্মালি আমরা জানি কলামের ল্যাপিং এখানে মিনিমাম 40 ডি আমার দিতে হবে, এখানে রড আছে 20 মিলি। তো 5 ইঞ্চি দেওয়ার পরে এখানে ল্যাপিংয়ের জন্য রড থাকে আপনার হচ্ছে 14 ইঞ্চি। তো আমি তাকে বলছি এই কলামটি ভেঙে পুরো 5 ফিট ভেঙে এখান থেকে ল্যাপিংটা ঠিক রেখে এরপর ঢালাই দিতে। তো সবচেয়ে বড় কথা হয়েছে হলো কম রেটে যদি কেউ কাজ দেয় তো তাদের এই কাজগুলি এরকমই হয়, কেননা তারা পরে আফসোস করে। এখন মালিক বলতেছে স্যার কি কি করবো, যদি আপনি বলেন সেক্ষেত্রে আমি পুরো কলাম ভেঙে ফেলবো। এখন মালিক যেহেতু বলতেছে সেক্ষেত্রে আর মালিককে আমি আর তেমন কোনো কিছু বলি নাই, বলছে আপনারা যেটা ভালো মনে করেন, তবে এটা আমার কাছে ভালো মনে হয় নাই। তো দেখেন এই হচ্ছে হালত, এই একটা কলাম যার উপরের অবস্থা এবং নিচের অবস্থা। তো অনেকে বলতে পারেন যে 10 ফিট ঢালাই দিলে কি সমস্যা। 10 ফিট ঢালাই দিলে আসলে যেটি হয় সেটা হলো, যখন আপনি পুরো 10 ফিটের শাটারিংটা সেট করবেন, ওপর থেকে আপনি যখন মশলাগুলি দিবেন তখন মশলাগুলি রিংয়ের সাথে বাড়ি খেয়ে আপনার খোয়া, এরপরে বালি, মটার এইগুলি সব বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ আলাদা আলাদা হয়ে যায়, অর্থাৎ ভারীগুলি নিচে পড়ে যায়, এরপরে আপনার হালকাগুলি উপরে থাকে, যার কারণে দেখা গেছে কলামের গোড়া হয় অনেক শক্ত, কিন্তু দেখা যায় শক্ত টাইট ফিট হয়, কিন্তু মাঝ মধ্যবর্তী অবস্থা এবং উপরের অবস্থায় আপনার এই সমস্যাগুলি হয়। তো আপনারা যখন আসন্ন যারা বিল্ডিংয়ে যারা কাজ করবেন অবশ্যই এই কলামের এই বিষয়গুলি মনে রাখবেন। এবং আরও কিছু ভুল এখানে দেখা গেছে, দেখেন আমি ডিজাইনে দেখাই দিয়েছি যে এখানে কলামের ল্যাপিং L/3 দিয়ে দেবেন, কিন্তু উনি ম্যাক্সিমাম ল্যাপিংগুলো দিছে আমার হচ্ছে টপে, অথচ কলামের আমরা জানি যে কলামের ল্যাপিং দিতে হয় মিডিল পয়েন্টে। এই জন্য দেখেন, এই আপনারা যারা কাজ করবেন, বিষয়টা এমন না যে আমার এলাকায় অনেক একদম ভালো একজন মিস্ত্রি কাজ করছে যে না সে অনেক ভালো কাজ করে, তো তাকে দিয়ে কাজটা করায়। তো দেখা গেছে যে সে সমস্ত লোক কম রেটে কাজ দিলে এই সমস্যাগুলি হয়। তো অবশ্যই কাজ করার সময় একটা ভালো একটি রেটকে বজায় রাখবেন। ধন্যবাদ।